তুই আমগো পরিবারের মান সম্মান ডুবাই হালাইতাছস। তোরা কত করে কইলাম নেশা কর, নেশা কর, নেশা কর, তুই নেশা করছি না। তোর সম্মান তো ডুবাই ডুবাই সাথে সাথে বাপদাদার সম্মান ও ডুবাই লাইছস।
তাই তো কই, এরকম ভাই থাকা সত্ত্বেও তুই নেশা করা শিখস নাই। তাড়াতাড়ি নেশা করা শিখবি, কইয়া দিলাম, নেশা করা ছাড়া আমার এলাকায় ঢুকবি না।
একটা বিড়ি দেছে।
ভাই আমি তো বিড়ি টিড়ি খাই না।
কিরে, তোর মতো অবৈধ তো এই দুনিয়ায় দিয়ে নেই, তুই বিড়ি না খাস, সিগারেট তো খাস।
না ভাই, আমি সিগারেটও খাই না।
হ্যাঁ, মালটার খাস নাকি?
না না ভাই, আমি কোনো নেশা পানি করি না।
তুই তো সমাজের একটা আবর্জনা বেটা, তোর এই সমাজের আহন যাবো না। খাড়া, তোর একটা ব্যবস্থা করতাছি।
বুঝলাম না, আমি কি নেশার সরায় পড়ছি নাকি? নেশা করি না দেখে আবর্জনা হয়ে গেলাম।
বুঝ বুঝ, আমি ওর কথা কইছিলাম।
তাহলে তুই আমগো এলাকায় নেশা না করে ঘুরতাছস, আয় তোরে বাইরে ডাকতাছে, তোর জন্য বিচার বইছে।
আমার জন্য বিচার বইছে মানে? কিছুই বুঝলাম না।
ভাই, ওই এলাকার ভিতরে নেশা না করে ঘুরতাছে।
কি এত বড় সাহস ওর, ওই নেশা না কইরা আমার এলাকা দিয়া ঘুরতাছে। ওই ওরা একটা বিড়ি দে, বিড়ি দিয়ে ওরা ধরা বের কর।
না না ভাই, আমি কোনো বিড়ি টিড়ি খাই না, বিড়ি টিড়ি খাওয়া পারবো না।
হয়তো দে এই চরম বেয়াদব। ওই ওরে বান, কে ওর বাপ? ওর বাপের ধরে লে আয়।
ওই বেটা, আরে বান্ধই। আপনি কি সেই মাদক মুক্ত ছেলের বাবা?
না, এটা হতেই পারে না। আমার দুই ছেলে পাক্কা মালখোর। আর ছোটটার কথা কি বলবো, হয়তো তিন দিন ধরে বাসায় আসে না। সে নেশা করে রাস্তায় পড়ে রয়েছে। সে তো স্কুল থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে নেশা করার জন্য।
ভাই একটু সাইডে আসেন, বৃষ্টি পড়তাছে।
হ্যাঁ আসেন
দেন তো ভাই, কি আপনি পুরো নাকি?
দেখি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই তো আমার ছেলে। কিন্তু হয়তো ভাই নেশা করার কথা ভাই, ওই নেশা করার জন্য ভাই মোর মাধবদীপ স্কুলে ভাই ভর্তি করে দিছি ভাই, তো নেশা করার কথা।
আমি জানতাম তোমার এগুলা নেশা করে না, তুমি এর পোলার ত্যায্যপুত্র করে দাও। তোমার মান সম্মান ডুবাইছে ডুবাইছে, সাথে সাথে পুরা ফ্যামিলির পুরা গোষ্ঠীর মান সম্মান ডুবাই হালাইছে। বাবা তুমি থাকো, আমি আরো ছুটে এলে আহি, তুমি এনে ভেবে মাল খাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
তুই আমগো পরিবারের মান সম্মান ডুবাই হালাইতাছস। তোরা কত করে কইলাম নেশা কর, নেশা কর, নেশা কর, তুই নেশা করছি না। তোর সম্মান তো ডুবাই ডুবাই সাথে সাথে বাপদাদার সম্মান ও ডুবাই লাইছস।
ওই কে রে তুই? ওর বাপ নাকি? দেখা তো মনে হয় না।
কি ওর বাপ? আমি ওর ভাই। ছোটবেলা থেকে ওরা লালন পালন করে বড় করছি। আর ওই তুই ভাইয়ের কাছে মাপ চা, মাপ চা আমার লাগালো। আর তোরা কত করে কইছি নেশা শিখ, নেশা শিখ, নেশা শিখ।
তাই তো কই, এরকম ভাই থাকা সত্ত্বেও তুই নেশা করা শিখস নাই। তাড়াতাড়ি নেশা করা শিখবি, কইয়া দিলাম, নেশা করা ছাড়া আমার এলাকায় ঢুকবি না।
তোর লেগে ইজ্জত সম্মান বলে কিচ্ছু রইলো না। হ্যাঁ, তুই আমার লাগালো, তোর আমি আজকে নেশাযুক্ত স্কুলে ভর্তি করে দিব। পয়রা পয়রা নেশা করবি আর নেশা শিখবি। আয় আমার লগে, তোর খবর আছে, তোর দেখতাছি।